জীবনে একটা সময় থাকে, যে সময় বাবা মা অনেক আদর করে, অনেক ভালোবাসে, কিন্তু যখন আপনার বয়স 18 থেকে 19 বছর হয়ে যাইব, তখন ভাই বাবা মা আর ভালোবাসবে না। বাবা মারও একটা স্বার্থ থাকে, তার ছেলে একটা বড় চাকরি করবে, তার বৃদ্ধ বয়সে তাকে দেখবে। এটা ছেলেদেরও উচিত তার বাবা মাকে দেখা অবশ্যই। কিন্তু ভাই, এই যে ছোটবেলার পরে থেকে যখন 18-19 বছর বয়স হয়, তখন যে বাবা মা একটা প্যারা দেয়, যখন যে একটা কাজ করার জন্য একটা ই করে, বিশেষ করে মধ্যবিত্ত ভিতরে এইসব ঘটে, বড় লোকের ভিতরে এটা হয় না, কারণ তাদের টাকা পয়সা আছে, অভাব নাই। আর আমাদের মতো যারা আছেন, তাদের এই দুঃখটা অবশ্যই থাকে যে বাবা মা ছোটকালে কত ভালোবাসতো, সেই বাবা মা এখন টাকার জন্য এক জায়গায় পাঠাই দিতাছে, বিদেশে পাঠাই দিতাছে, কেমন আছি, কি খাইতাছি না খাইতাছি, প্রায় সময় এরকম খোঁজখবর নেয়ও না ভাই, বুঝছেন? বাবা মা প্রায় সময় এরকম খোঁজখবর নেয়ও না যে আমি কেমন আছি। কিন্তু মাস শেষে বাবা মারে যে একটা টাকা দেওয়া লাগে, এটা অবশ্যই দেওয়া দরকার ছেলে হিসাবে। কিন্তু আর ছোটবেলার বেলার কথা এইসব ভাবলে মনে হয় যে ভাই, কি জীবন, একটা কি জীবন ছিল। বন্ধু বান্ধব নিয়ে ঘুরতাম, এই সকালবেলা বাইরে আইতাম, বিকালে আইতাম, আবার বিকালে বাইরে আইতাম, রাত্রি 12টা 1টা বাজে আইতাম। ওই দিনগুলো ভালো ছিল। কিন্তু আসলে ভাই, এই দিনগুলো সবসময় থাকবো না, এই দিনগুলো সবসময় থাকবো না, কারণ জীবনটাই এরকম। এরকম সিন সিনারি সবার সাথে জীবনে ঘইটাইছে এবং ঘটবই। আর ভবিষ্যতে আরো কত কষ্ট হইব ভাই, এগুলা যদি ই করি তাহলে কিছু হইব না। আশা করি জীবনটারে আমরা ভালোভাবে দেখব, আর নিজের জীবন নিজেই সুন্দর করা দরকার। আর বাবা মার কোনো দোষ দেওয়া লাভ নাই ভাই, এটা হইল প্রকৃতির নিয়ম, এটা হইল পৃথিবীর নিয়ম, এটা মাইনে নিতে হইব, কিচ্ছু করার নাই ভাই। আল্লাহ হাফেজ, ভাই, ভালো থাকেন আর ভিডিওটা শেয়ার করে দিন। Thank you.